শুধু দর্শক, বর্তমানে আলুর বাজারের দাম অনেকটাই ওপরে উঠেছে। দর্শক, চাষিরা জানিয়েছেন, ভালো ফলন হলেও পরিবহন খরচ বেড়ে যাওয়ায় বাজারে আলুর দাম কিছুটা বেশি। খুচরা বাজারে প্রতি কেজি মুদির দোকানে আলুর দাম একুশ থেকে কুড়ি টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, ক্রেতাদের অভিযোগ, বর্ষার কারণে হঠাৎ দাম বাড়ছে। তবে ব্যবসায়ীরা আশা করছেন আগামী কয়েকদিনের মধ্যে সরবরাহ বাড়লে দাম আবার কমতে পারে। প্রিয় দর্শক, অন্যদিকে কৃষকরা বলছেন, যদি ন্যায্য দাম পাওয়া যায়, সঠিক দাম পাওয়া যায়, তবে আগামী মৌসুমে আলুর চাষে তারা আরও মনোযোগী হবেন। সহজভাবে বলে যায় দর্শক মণ্ডলী, আলুর দামে ওঠানামা চলছে, তবে সরবরাহ বাড়লে ক্রেতারা কিছুটা স্বস্তি পেতে পারে। আজ কোন কোন ইউনিটে আলুর দাম কেমন রয়েছে, তো দর্শক, তার আগে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন আলুর দরদামের আপডেটগুলি জানতে, দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর আপনি প্রিয় দর্শক ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক বিভিন্ন জায়গার আলুর দরদামগুলি। শুধু প্রিয় দর্শক, মুর্শিদাবাদ জেলার ডাকবাংলা ইউনিটি জ্যোতি আলুর ফ্রি ফ্রন্টের দাম রয়েছে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা। ধূপগুড়ি ইউনিটে জ্যোতি ফ্রি ফ্রন্ট আলুর দাম রয়েছে তিনশো ষাট থেকে তিনশো আশি টাকা। আলিপুরদুয়ারে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা। দর্শক, হুগলি জেলার গোরাপ ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো দশ থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম রয়েছে ছশো থেকে ছশো দশ টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো পঁচিশ টাকা। আর ডালা আলুর দাম রয়েছে দর্শক সাতশো থেকে সাতশো তিরিশ টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। আর ডালা আলুর দাম রয়েছে দর্শক ছশো থেকে ছশো ষাট টাকা। দশঘরা ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম রয়েছে প্রিয় দর্শক সাতশো পঞ্চাশ টাকা। আর পখরাজ আলুর দাম রয়েছে সোনামুখীতে তিনশো থেকে তিনশো দশ টাকা। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক পখরাজ চারশো নব্বই থেকে পাঁচশো টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে তিনশো নব্বই থেকে চারশো দশ টাকা। পশ্চিম মেদিনীপুর গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো তিরিশ টাকা। সাতগাছি ইউনিটের জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে দর্শক চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। রেডি আলুর দাম রয়েছে দর্শক ছশো দশ টাকা থেকে ছশো কুড়ি টাকা ওপরের দিকে। তো দর্শক, এই ছিল আলুর দরদামের আপডেটগুলি।
আপনি যদি আপনার এলাকার আলুর দরদাম এই ভিডিও থেকে জানতে পেরেছেন, তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন।